আজকে আপনাদেরকে ওলা গাড়ি নিয়ে তো আমরা প্রতিদিনই কিছু না কিছু বলি, আমরা একটা ইনকামের পথ দেখাবো, সেটা কিন্তু অনেকেই জানেন না, অনেকে হয়তো জানেন, কাজে লাগাতে পারেন না, সেটাও হয়। আর ওই অফারগুলো কিন্তু সবসময় থাকে না। তো যাই হোক, এখন যেহেতু আছে, আমরা কিন্তু অনেককে সেই বেনিফিট দিচ্ছি। তো যারা ওলা গাড়ি কিনবেন বলছেন, কেন কিনবেন? দাম তো এক নম্বর কম পাওয়াই যাচ্ছে। আপনি এখন বিরানব্বই হাজার সাতশো তেইশ টাকাতে ওলা গাড়ি কিন্তু উইথ নাম্বার প্লেট রেজিস্ট্রেশনের সঙ্গে আসছে। তো আমরা আজকে যেটা তুলে ধরার চেষ্টা করব, ভিডিওতে নয়, আমি স্ক্রিন দেখিয়েও দেবো যাতে কীভাবে ইনকাম করা যায়। দেখুন, আপনি ধরুন ওলা গাড়ি কিনেছেন, আপনি ওলা গাড়ি কেনার পর কিছু অ্যাপ আপনাকে ইনস্টল করতে হয়, যেটা থেকে আপনি ওলা ইলেকট্রিক বলে একটা অ্যাপ থাকে, সেই ওলা ইলেকট্রিক অ্যাপ থেকে আপনি গাড়ির যাবতীয় যেমন দেখতে পাবেন, গাড়িকে যেমন কিছু কন্ট্রোলও করা যায়, তেমনি ওখান থেকে রেফার অ্যান্ড আর্ন বলে একটা অপশান আছে, সেইটাকে আপনি কাজে লাগিয়ে কিন্তু আপনি ইনকাম করতে পারেন। আমি ওই স্ক্রিনটা এখন দেখাবো। ওলা গাড়ি কিনলে আপনাকে মোটামুটি এই ওলা ইলেকট্রিক বলে অ্যাপটি আপনাকে ইনস্টল করতে হবে গাড়ি যখন হাতে পাবেন। ওলা ইলেকট্রিক আপনি দেখুন, এখানে আমার ইয়ে অ্যাপটা খুললাম, দেখা যাচ্ছে? হ্যাঁ, দেখানোর চেষ্টা করছি, আমি এমনিতেও সাইডে এই স্ক্রিনটা দেখিয়ে দেবো। দেখুন গাড়ি এখন কোথায় আছে, লকড অ্যান্ড সেফ, মানে গাড়িটা কোথায় আছে সেটা যেমন দেখাচ্ছে, তো ওগুলো আমরা পরে আলোচনা করব। আমরা যেটা আর্নিংয়ের ব্যাপারটা দেখাচ্ছি, এখানে দেখুন অ্যাকাউন্টসে যাব, এখানে দেখুন রেফার অ্যান্ড আর্ন বলে যে অপশানটা আছে, রেফার অ্যান্ড আর্ন নিয়ে দেখো দেখাই, হ্যাঁ খুলে গেছে। তো দেখুন এখানে রেফার অ্যান্ড আর্ন এখানে লেখাই আছে, refer your friend Ola S one, you get two thousand in your bank account. এটা কিন্তু আমি বলছি না, এটা কিন্তু ওলা বলছে। সাকসেস সাকসেসফুল রেফারেল, মানে আপনি যেটাকে রেফার করলেন, গাড়ি কিনলো না সেটা নয়, গাড়ি কিনলে তবেই আপনি দু হাজার টাকা আপনার অ্যাকাউন্টে পাবেন। Your friend get flat thousand off, মানে আপনার ফ্রেন্ড যে করলো তাকে কিন্তু হাজার টাকা ডিসকাউন্ট দেবে ওলা। তো আমি দেখুন এই কদিনে আমার একটা কাস্টমারের, এই রাজকুমার মাহাতো বলে যে কাস্টমারটি আছে, তার এতে দেখুন আমরা এক দুই, দেখুন এখানে লেখা হচ্ছে Atanu Chatterjee purchased yet to deliver, এখন ডেলিভার হয়নি কিন্তু পারচেস হয়ে গেছে। দেখুন এত এক দুই তিন চার পাঁচটা কিন্তু অলরেডি রেফারেল, সাকসেসফুল রেফারেল। বাকিগুলো কিন্তু এখন অবধি ঘন্টা আছে, মানে এখন অবধি তাদের আবার রিমাইন্ড দিতে বলছে। তো বুঝতেই পারছেন মোটামুটি রেফার অ্যান্ড আর্ন এখান থেকে কিন্তু একটা ইনকাম কিন্তু আপনি করতে পারেন। এইবারে দেখুন এখানে কে কেমন ইনকাম করেছে। দেখুন এখানে অজয় সিং এর নাম দেখাচ্ছে, thirty success thirty six successful referral করেছে এবং ফর্টি সেভেন থাউজেন্ড কিন্তু আর্নিং পেয়েছে। তো বুঝতেই পারছেন, তাহলে আশা করি বুঝতেই পারছেন ওলা গাড়ি কিনে শুধু আরাম করে চালানো যায় না, বিনা খরচে চালানো যায় না, আট বছরের গ্যারেন্টি মানে নিশ্চিন্ত করে আপনি কিন্তু ওলা গাড়ি চালাতে পারেন এবং একটা সুখকর জার্নি পেতে পারেন এবং সঙ্গে কিন্তু আপনি রেফারেল ইনকামও পাবেন। তো কেন কিনবেন আশা করি বোঝাতে পেরেছি। কেনাকাটা আপনাদের ব্যাপার। আর কেনার সময় কাইন্ডলি আমাদেরকে একবার কল করুন, আমাদের কিউআর কোড স্ক্যান করে কেনাকাটা করুন। রেফারেল ইনকাম আপনাকেও আমরা চেষ্টা করব দেওয়ার। ধন্যবাদ, জুড়ে থাকুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবটাকে ফলো করুন। ওলা গাড়ি, এথার, ইনফিনিটি, এছাড়াও যে কোনো গাড়ি কেনার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ, জুড়ে থাকুন। আর বেশি বলছি না, এবারে আসার পালা। সন্ধ্যা হয়ে এসছে, জঙ্গলে কিন্তু হাতি আছে, আমাদের এই ঝাড়গ্রামের জঙ্গলে হাতির কিন্তু অভাব নেই। তো বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।